দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের প্রস্তুতিতে জোর তৎপরতা করিমগঞ্জ কংগ্রেসের। আইনজীবী মমতাজের নেতৃত্বে সাংগঠনিক তৎপরতা মহিলা কংগ্রেসেরও। দায়িত্ব নিয়ে মহিলা কংগ্রেসের কার্যনির্বাহী সভায় মহিলা কংগ্রেসকে উজ্জীবিত করতে গুচ্ছ পদক্ষেপ গ্রহণ করলেন সদ্য মনোনীত মহিলা কংগ্রেসের সভানেত্রী তথা টিলাবাড়ি বান্দরকোনা জেলা পরিষদ সদস্যা আইনজীবী মমতাজ বেগম।
মহিলারা হচ্ছেন সমাজের অবিচ্ছেদ্য অঙ্গ। কোনো আন্দোলনই ফলপ্রসূ হয় না যতক্ষণ পর্যন্ত মহিলাদের সক্রিয় ভূমিকা না থাকে। তো আজকের দিনে মহিলারা বেরিয়ে আসার সময়ের দাবি।
করিমগঞ্জ জেলা মহিলা কংগ্রেসের সভানেত্রীর দায়িত্ব নেওয়ার পর প্রথম কার্যনির্বাহী সভা অনুষ্ঠিত হল জেলা কংগ্রেস কার্যালয়ে। সভাপতি তাপস পুরকায়স্থের পৌরোহিত্যে মহিলা কংগ্রেসের কার্যনির্বাহী সভায় জেলার বিভিন্ন প্রান্ত থেকে কয়েক শতাধিক মহিলারা অংশগ্রহণ করেন। সভার শুরুতে নবনির্বাচিত করিমগঞ্জ মহিলা কংগ্রেসের সভানেত্রী তথা টিলাবাড়ি বান্দরকোনা জেলা পরিষদ সদস্য আইনজীবী মমতাজ বেগমকে উত্তরীয় এবং ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানান জেলা কংগ্রেসের কর্মকর্তারা। কার্যনির্বাহী সভায় স্বাগতিক বক্তব্য রাখেন জেলা কংগ্রেসের সভাপতি তাপস পুরকায়স্থ এবং প্রাক্তন জেলা সভাপতি সতু রায় সহ অন্যান্যরা। এদিনের সভায় উপস্থিত হয়ে বর্তমান বিজেপি সরকারের বিরুদ্ধে নানা অপশাসনের বিশদ তথ্য তুলে ধরে বক্তব্য রাখেন আইনজীবী জ্যোতিষ পুরকায়স্থ, আবুল কালাম তাপাদার, সুব্রত দেব, শাহাদত হোসেন চৌধুরী, বিশ্বজিৎ ঘোষ, আইনজীবী রীনা চক্রবর্তী, বদরুল হক সহ অন্যান্যরা। সভায় মহিলা কংগ্রেসকে সক্রিয় করে তুলতে নানা পদক্ষেপ গ্রহণ করা হয়। সভা শেষে পূর্বাঞ্চল প্রতিদিনে এক সাক্ষাৎকারে বিস্তারিত তুলে ধরেন নবনির্বাচিত জেলা মহিলা কংগ্রেসের সভানেত্রী আইনজীবী মমতাজ বেগম।
দেখেন, আমি জেলা কংগ্রেসের দায়িত্ব নিয়েছিলাম জুলাই মাসের উনিশ তারিখে। তো সেই দায়িত্ব নেওয়ার পর থেকে আমি করিমগঞ্জ জেলার বিভিন্ন প্রান্তে যাই, মহিলাদের সাথে আলোচনা করি। মহিলাদের সাথে আলোচনা করে একটা জিনিস, একটা বিষয় আমার কাছে পরিষ্কার হলো, বিজেপি সরকারের আমলে মহিলারা কিন্তু অতিষ্ঠ। শুধু মহিলারা নয়, প্রত্যেক শান্তিপ্রিয় মানুষ বিজেপির যে শাসনের নামে যেটা শোষণ করছে, বিজেপির দল, বিজেপির নেতারা সাধারণ মানুষের সাথে যে বৈমাতৃসুলভ আচরণ করছে, সেই সেটার কথা ভেবে মানুষ বিজেপিকে উৎখাত করার জন্য আগামী নির্বাচনের জন্য প্রস্তুত নিচ্ছে। সেই প্রস্তুতির প্রথম সভা হিসাবে আমি মহিলাদেরকে আজকে জেলা কংগ্রেস অফিসে ডেকেছিলাম। ওনারা স্বতঃস্ফূর্তভাবে আমাদের অফিসে আসেন এবং বিজেপির বিরুদ্ধে কিভাবে আগামী নির্বাচনে মাঠে নামা নামবেন সেই সেই হিসাবে জেলা কংগ্রেসের বরিষ্ঠ নেতারা ওনাদেরকে সাজেশন দিয়েছেন। আমিও আমিও মহিলা কংগ্রেস সভানেত্রী হিসাবে ওনাদের সাথে মত বিনিময় করি। ওনারা কিন্তু বিজেপিকে উৎখাত করার জন্য একদম বদ্ধপরিকর। কারণ আপনারা জানেন, বিজেপি দল ক্ষমতায় এসেছিল বিভিন্ন প্রতিশ্রুতি দিয়ে, কিন্তু আজকের দিনে বিজেপি নেতাদের সেই প্রতিশ্রুতি সিকিভাগ পর্যন্ত পূরণ হয়নি। বিশেষ করে বিজেপি দলের শীর্ষস্থানীয় যারা নেতারা আছেন, যারা সাংবিধানিক পদে বসে অসাংবিধানিক কথাবার্তা বলেন, সেই কথাবার্তার জন্য মহিলা সমাজ হোক, যুব সমাজ হোক, অভিভাবক সমাজ হোক, ওনারা বিজেপির উপর সাংঘাতিকভাবে ক্ষুব্ধ।
আপনারা দেখবেন কয়েকদিন আগে হিমন্ত বিশ্ব শর্মা, আসামের মাননীয় মুখ্যমন্ত্রী, উনি বলেছেন উনি আসামের আসাম কি গোটা ভারতবর্ষের মধ্যে সবচাইতে শক্তিশালী ব্যক্তি। ওই কথাগুলো মানুষের মনে মনের মধ্যে আঘাত হলে, উনি যদি শক্তিশালী হন তাহলে আমাদের ভোটের মাধ্যমে উনি শক্তিশালী হয়েছেন। আমরা ওনাকে পাঁচ বছরের জন্য ক্ষমতা দিয়েছি, সারা জীবনের জন্য ক্ষমতা দেইনি। ওনার উচিত মুখের মধ্যে লাগাম দিয়ে কথাবার্তা বলা। ওনার যদি শক্তি থাকে সেগুলো সেই শক্তি সংবিধান দিয়েছে, উনি সংবিধানের এক্সিস্টেন্সে টোটালি ইগনোর করে ওনাকে যে শক্তিশালী মানুষ হিসাবে জনসাধারণের সামনে তুলে ধরার চেষ্টা করেছেন এবং বক্তব্যগুলো তুলে ধরছেন, সাধারণ মানুষ কিন্তু অতিষ্ঠ। আজকের দিনে হিমন্ত বিশ্ব শর্মা হোক, আসাম ক্যাবিনেট হোক, ওনাদের কার্যকলাপ আপনারা দেখবেন। সাধারণ মানুষদেরকে ওনারা অনুরোধ দেন এবং মন্ত্রী মিনিস্টারের পত্নীরা পঞ্চাশ লক্ষ টাকার মতো অনুদান পান। আজকের দিনে মহিলারা চায় কৃষ্টি সংস্কৃতি সভ্যতা নিয়ে বাঁচতে চায়। মহিলারা চায় ওনাদের বাচ্চাদের কণ্ঠে যেন থাকুক সারে জাহা সে আচ্ছা হিন্দুস্তান হামারা। কিন্তু গ্রামে গঞ্জে আজকের দিনে আমরা যখন যাই তখন বাচ্চারা শুনি বলে, মা ময় নলবাড়ি জাম গরুসুর চাম। এই ধরনের কথাবার্তাকে মহিলা সমাজকে মর্মাহত করে। আজকের দিনে মহিলারা অতিষ্ঠ এবং বিজেপির বিরুদ্ধে লড়াই করার জন্য সংঘবদ্ধ। আপনারা দেখেন আজকে করিমগঞ্জ জেলার বিভিন্ন প্রান্ত থেকে মহিলারা উপস্থিত হয়েছেন। মহিলারা যখনই কোনো অপশক্তি মাথা তুলে দাঁড়ায়, মহিলারা তার প্রতিবাদ করে। আজকের দিনে মহিলারা সম্মিলিতভাবে জেলা কংগ্রেস কার্যালয়ে এসেছেন এবং ওনারা নিজ নিজ বুথে যাবেন, গিয়ে বুথকে শক্তিশালী করে আগামী ছাব্বিশে নির্বাচনে গৌরব গগৈ মহাশয়ের হাতকে শক্ত করার জন্য মীরা বরঠাকুর মহাশয়ের নেতৃত্বে বিজেপিকে উৎখাতের ডাক দিবেন এবং পুরুষদের সঙ্গে তাল মিলিয়ে সমাজ সমানভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে যুদ্ধ অবতীর্ণ হবেন। আজকের এই সভা সেটা পরিষ্কারভাবে বলে দেয়। মহিলাদেরকে আমি রাজনৈতিকভাবে সচেতন হওয়ার বার্তা দেব, কারণ মহিলাদের আত্মসামাজিক উন্নয়নের দিকে নিয়ে যেতে হলে রাজনৈতিকভাবে সচেতন হওয়া প্রয়োজন। তো বিভিন্ন আজকে আপনি এখানে ছিলেন, দেখেছেন বিভিন্ন বক্তারা মহিলাদেরকে রাজনৈতিকভাবে সচেতন হওয়ার পরামর্শ দিয়েছেন। আমিও কিভাবে মহিলারা রাজনৈতিকভাবে সচেতন হয় সেই একটা পরিকল্পনা মনে মনে নিয়েছি, যাতে আমাকে দেখে অন্যান্য মহিলারা হয়, আমরা একে অন্য মিলিয়া মহিলা শক্তিকে, করিমগঞ্জ জেলা মহিলা শক্তিকে শক্তিশালী করতে পারি, সেই ধরনের একটা পদক্ষেপ আমরা মহিলারা মিলে নিয়েছি। আপনারা অতি শীঘ্রই দেখবেন আমরা মহিলাদেরকে কিভাবে শক্তিশালী করে তুলি।